আসসালামু আলাইকুম। আজকে আরেকটি কমেন্টের উত্তর দিব। একজন কমেন্ট করেছে, ডাক্তার সাহেব চশমা দিলে ভালো দেখি, চশমা ছাড়া ভালো দেখি না কেন? চশমা ছাড়া ভালো দেখানোর কোনো প্রসেস আছে কি? আসলে এই জিনিসটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। অনেকেই প্রশ্ন করে যে আমার মা ভালো দেখে না, চশমা পরলে ভালো দেখে, কিংবা আমার ছেলে কিংবা আমার সন্তান চশমা দিলে ভালো দেখে, চশমা ছাড়া ভালো দেখে না। আমার চোখের সমস্যাটা কি, চশমা ছাড়া কিভাবে ভালো দেখা যায়? প্রথমেই আমি আপনাদেরকে একটা জিনিস সহজ করতে চাই যে আমরা চশমা পরি কিসের জন্য? আমাদের চোখের ভিতরে যে আলোটা আসে, চোখের retina তে যখন না পড়ে, চোখের retina র পিছনে পড়ে কিংবা চোখের retina র সামনে যে আলোটা পড়ে, তখন আমরা দৃষ্টিটা কম দেখি। মনে করেন আপনাকে আপনি একটা জায়গায় টর্চ লাইট দিয়ে কোনো দেখার চেষ্টা করছেন, একটা দৃশ্য একটা জায়গায় যেয়ে দেখবেন যে টর্চ মারলেন কিংবা একটা অন্ধকারের মধ্যে যখন টর্চ ফেললেন, একটা এরিয়া পর্যন্ত আপনি দেখতে পাচ্ছেন, তারপরে কিন্তু অন্ধকার দেখছেন। ঠিক তেমনি তার মানে ওই টর্চের আলোটা ওই যেই জায়গাটা দেখতে যাচ্ছেন সেই জায়গাটায় টর্চের আলোটা না পড়ার কারণে আপনি ঠিকমতো দেখতে পাচ্ছেন না, কিংবা আলো টর্চের আলোটা যেই জায়গাটা দেখতে যাচ্ছে সেখানে যদি ওই জিনিসটা যদি অবজেক্টটা যদি টর্চের খুব কাছে থাকে, তাহলে আলোটা ওই জিনিসটার উপরে যখন পড়ে তখন যদি বেশি আলো আলোকিত মনে হয় তখন জিনিসটা একটা ঝলকায় যায়, মানে জিনিসটা ব্লারি মনে হয়, যে বেশি আলো পড়ার কারণে একটা আছে না চোখে আলো লাগছে, বলেন চোখ আলোটা কমান, চোখে বেশি লাগছে। ঠিক তেমনি আমাদের চোখের ভিতরেও আলোটা একটা জায়গায় যায় পড়ে, যেটা retina তে, যেখানে আমরা দেখতে পারি। যখন আমার এই আলোটা লেন্সের ভিতরে দিয়ে retina তে পড়ে না কিংবা সামনে পড়ে কিংবা পিছনে পড়ে, তখনই আমরা কম দেখি। কিন্তু এই retina র মধ্যে আলো ফেলানোর জন্যই আমাদের যেই চশমা ব্যবহার করা হয়, সেটা হচ্ছে অনেকে মাইনাস হয়, অনেকে প্লাস পাওয়ার হয়। মাইনাস পাওয়ারের চশমাকে বলে মায়োপিক, আর যারা হাই প্লাস পাওয়ার চশমা তাকে বলে হাইপারমেট্রোপিক। এখন এখন আমাকে প্রশ্ন করতে পারেন, ডাক্তার সাহেব চশমা ছাড়া আমি কেন দেখতে পারি না? এই যে আমি একটু আগে বললাম যে আপনার চোখের ভিতরে আপনার চোখের গঠনটা এমনভাবেই তৈরি করা হয়েছে সৃষ্টিকর্তার মাধ্যমে, কিংবা তৈরি হচ্ছে কিংবা তৈরি হয়ে আছে, এখানে আলো পড়ছে না retina র ভিতরে, যার কারণে আপনি কম দেখছেন। তখন আপনাকে চশমা দিয়েই আলোটাকে আপনার সঠিক জায়গায় পাঠানো হয়, ফেলা হয়। অনেক সময় মনে করেন একটা লাঠিকে আপনি, একটা গাছকে আপনি সোজা করতে চান, মানে ঝড়ে বেঁকে গেছে, তখন ওই একটা লাঠি দিয়ে সেটাকে সোজা করতে চাচ্ছেন, লাঠির একটা হেল্প লাগছে। এখন লাঠিটা সরে গেলে কিন্তু গাছটা পড়ে যাচ্ছে কিংবা বেঁকে যাচ্ছে, কিন্তু আপনি গাছটাকে সোজা রাখতে চান, লাঠির লাঠির হেল্প লাগছে। ঠিক তেমনি আমাকে চোখের ভিতরে আলোটা retina তে ফেলানোর জন্য আমার একটা সাপোর্ট লাগছে, সেটা হচ্ছে হলো কখনো প্লাস পাওয়ারের লেন্স কিংবা কখনো নেগেটিভ মাইনাস পাওয়ার লেন্স। এই চশমার মধ্যেই আমাদের মাইনাস এবং প্লাস পাওয়ারের লেন্সটা তৈরি করে আমাদেরকে চোখে ফেলানো যায়। এখন আপনি যদি আপনি এই চশমায় লেন্স বসানোর পরেও কিংবা আপনি চশমা পরের পরার পরেও যদি আপনি দৃষ্টি ভালো না দেখেন কিংবা চোখে না দেখেন, তাহলে আমরা চোখকে বলি চোখে সমস্যা আছে। যদি চশমা দিয়ে আপনি ভালো দেখেন, এটাকে বলা হয় একটা সিম্পল রিফ্র্যাক্টিভ এরর বলি, যেটা চশমা দিয়ে আমরা কভার করে ফেলতেছি, এটা কোনো বড় রকমের অসুখই না। আপনারা অনেকেই ভয় পান যে আল্লাহ চশমা পরতে হবে, আমার চোখ নষ্ট হয়ে গেল। কখনোই না। আপনার চোখ যতক্ষণ পর্যন্ত চশমা দিয়ে ভালো দেখছে, আপনারা মনে করেন আপনার চোখ ভালো আছে। কিন্তু অনেকেই ভাবে যে চশমা দিয়ে না দেখার চেষ্টা করি, দেখি আমি তো এতদিন চশমা পরেছি, এখন আমি চশমা ছাড়া দেখার চেষ্টা করি আমি ভালো দেখি কিনা। আপনারা যখন এই কাজটা করবেন তখনই প্রবলেমটা বেড়ে যায়, তখনই আপনি চোখের পাওয়ারটা দ্রুত পরিবর্তন হয়, চোখের উপর চাপ বেশি পড়ে, চোখে ব্যথা করে, মাথা ব্যথা করে, বমি বমি ভাব আসে, চোখে তীব্র ব্যথার জন্য থাকতে পারে না। কিংবা যেহেতু একটা চশমা দিয়েছেন ছয় মাস এক বছর হয়েছে কিংবা দুই বছর হয়ে যাচ্ছে, আপনি চশমার পরিবর্তন করছেন না, ওই একই পাওয়ার দিয়ে চেঞ্জ চলে যাচ্ছে, কিন্তু আপনি চোখের পাওয়ার চশমার পাওয়ার চেঞ্জ করছেন না, তখন আপনি ঝাপসা দেখা শুরু করলেন এবং চোখে ব্যথা শুরু করলো। আসলে আপনাকে চশমা না পরে দেখাটা ঠিক হবে না। চশমা যারা পরেন চশমা ছাড়া দেখার চেষ্টা করাটা ঠিক না, তাহলে আপনার চোখের ক্ষতিটা আরও বাড়বে। সেজন্য আমরা বলবো যে যারা চশমা পরেন কখনো চশমা ছাড়া চেষ্টা করবেন না যে চশমাটা ছাড়া আমি কেমন দেখি। যদি চশমা ছাড়া আপনি দেখতে চান তাহলে আপনি কম দেখবেন, এটাই স্বাভাবিক, এটা কোনো অসুখ না। যদি আপনি চশমা দিয়েও কম দেখেন তাহলে অবশ্যই বুঝতে হবে ছানি পড়েছে, চোখের লেন্সে ছানি পড়েছে অথবা চোখের retina তে কোনো সমস্যা হয়েছে, তখন সেই অনুযায়ী আপনার চিকিৎসা করতে হবে। মনে করেন আপনি একটা চশমা পরছেন, চশমাটা পরেও আপনি ঝাপসা দেখা শুরু করলেন হঠাৎ করে, ডাক্তারের কাছে গেলেন, চশমা দিয়েও আপনাকে চোখের দৃষ্টি আগের মতন ভালো করতে পারছে না, তাহলে আপনি ধরে নিতে হবে হয়তোবা আপনার চোখের লেন্সে কিংবা চোখের retina তে কোনো প্রবলেম ফেস করছেন কিংবা কালো মণিতে কর্নিয়াতে কোনো ঝামেলা হতে পারে। সুতরাং যারা চশমা ছাড়া ভালো দেখতে চান কিন্তু আগে থেকে চশমা পরে আসছেন, তারা আপনার চশমা ছাড়া চেষ্টা করাটা আপনি ঠিক হবে না।
এখন আপনাকে বলতে পারি, চশমা ছাড়তে চাইলে যারা যারা যাদের বয়স বাইশ হয়ে গেছে, তারা মাইনাস পরে চশমা পরে হাই পাওয়ারের, তারা ল্যাসিক সার্জারি করতে পারে। যারা মাইনাস সেভেন এইট পর্যন্ত পাওয়ার তাদের ল্যাসিক সার্জারি করা যেতে পারে। স্মাইল সার্জারি আছে, আইসিএল আছে, চোখের ভিতরে লেন্স বসানো হয়, কিংবা ক্লিয়ার লেন্স এক্সট্রাকশনের মাধ্যমেও আমাদের কিছু পদ্ধতির মাধ্যমে আমরা লেন্সটাকে বাদ দিতে পারি। অনেকে কন্ট্যাক্ট লেন্স পরে, যেটা আমি কন্ট্যাক্ট লেন্সটাকে সবসময় আমি প্রেফার করি না, কারণ কন্ট্যাক্ট লেন্স থেকে অনেক সময় কন্ট্যাক্ট লেন্স ইনডিউস কিছু ইনফেকশন হয় যেটা খুব চোখের ক্ষতি করে ফেলে। সুতরাং আপনারা যারা প্রশ্ন করেছেন ডাক্তার সাহেব চশমা ছাড়া আমার মা ভালো দেখে না, চশমা পরে ভালো দেখে, তার মানে আপনার মায়ের চোখের দৃষ্টি ভালো আছে। আপনার মাকে সাজেস্ট করবেন যে অবশ্যই চশমা যেন রেগুলার পরে, চশমা না পরলে দৃষ্টি আস্তে আস্তে আরও পরিবর্তন হবে। সাথে ওইসব বাচ্চাদেরকে বলবো, ওইসব বাচ্চাদের মাদেরকেও বলবো যে যারা অতিরিক্ত পরিমাণ মোবাইলে গেম খেলে কিংবা মোবাইল টিপে কিংবা স্ক্রিন টাইমে বেশি সময় দেয়, তারাও কিন্তু আপনার চোখের মায়োপিক মায়োপিক যেই যে চোখের ভিতরে মাইনাস পাওয়ার চশমা পরার প্রবণতা বৃদ্ধি পায়। বর্তমান দিনে রিসার্চ করে দেখা গেছে যারা অতিরিক্ত সময় ধরে স্ক্রিন কিংবা মোবাইল ফোন ইউজ করে তাদের এই চশমার পাওয়ার বৃদ্ধির পরিমাণটা অনেক বেড়ে যায়। আবার আর একটা গ্রুপ আছে চশমা কখনোই পরে নাই, একটা বয়সে এসে চশমা পড়ছে। যেমন বয়স যখন চল্লিশ হয়ে গেছে কাছাকাছি, তখন তাদের কাছে দেখতে দৃষ্টি কমে যাচ্ছে, তখন তারা চশমা পড়তে হচ্ছে, চশমা দিয়ে তারা একটা প্লাস পাওয়ার লেন্স পরে সে ভালো দেখছে। এইসব রোগীদেরকে বলতে পারি যে আপনারা চোখের দৃষ্টি, আপনার চশমা লাগছে দেখে আপনি মনে করবেন আপনার চোখ খারাপ হয়ে গেছে, এটা একটা ফিজিওলজিক্যাল প্রসেস। একটা চল্লিশ বছর বয়সের পরে কিংবা তার কাছাকাছি সময় মানুষের কাছের দৃষ্টি কমে আসে, এটাকে বলে প্রেসবায়োপিয়া কিংবা ক্ষীণ চালসেরও। এটা চশমা দিয়েও ওভারকাম করা যায়। সুতরাং আজকের এই ভিডিওর মোরাল কথা হচ্ছে হলো, মানে মোটা দাগে একটাই বলতে চাই, যারা চশমা পরেন চশমা ছাড়া থাকার চেষ্টা করবেন না, কারণ যারা চশমা পরা শুরু করেছেন তারা চশমার উপর ডিপেন্ডেন্সি তৈরি হয়ে গেছে এবং তখন যখন আপনি চশমা ছাড়া দেখতে চেষ্টা করবেন তখন আপনার চোখ ব্যথা করবে, চোখে ঝাপসা দেখবেন। কিংবা আপনি বলতে পারেন ডাক্তার সাহেব আগে চশমা ছাড়া মোটামুটি দেখতাম, কষ্ট হতো না, এখন চশমা ছাড়া একদমই দেখি না চশমা পরার পর থেকে। এটাকে বলে ডিপেন্ডেন্সি, কারণ আপনি চশমা দিয়ে চোখ স্বাভাবিক হয়ে গেছে, চশমাই আপনার চোখের জন্য কমফোর্টেবল, ফ্রেন্ডলি। এখন তাকে ফ্রেন্ডকে যখন আপনার চোখ থেকে দূরে সরাবেন তখন সে কষ্ট পাবে এবং চোখটা ব্যথা করবে। ঠিক তেমনি আপনি যখন হঠাৎ করে সিঁড়ি দিয়ে কোনো মানে কখনো নড়াচড়া করেন, হঠাৎ করে সিঁড়ি দিয়ে পাঁচতলায় উঠলেন, আপনি যেমন হার্টবিট অতিরিক্ত বেড়ে যায়, আর যারা রেগুলারলি পাঁচতলা সিঁড়ি দিয়ে ওঠানামা করে তাদের কিন্তু পালস কিংবা হার্টবিট অত দ্রুত বাড়ে না। সুতরাং ঠিক তেমনি চশমা যারা পরছেন, চশমা ছাড়া হঠাৎ করে যদি কেউ কোনো কিছু দেখার চেষ্টা করেন তাহলে তাদের অবশ্যই ঝাপসা দেখবেন। কিন্তু চশমা আবার পরার পরও যদি এটা স্বাভাবিক হয়ে যায় তাতে ভয় পাবার কোনো কারণ নাই। আপনার চোখ ভালো আছে কিংবা আপনার চোখ সুস্থ আছে, কিন্তু চশমা পরেও যদি আপনি দৃষ্টি কম থাকে অবশ্যই একজন retina বিশেষজ্ঞকে দেখাবেন যেন চোখের retina তে কোনো সমস্যা আছে কিনা দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।